আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদেরকে নিয়ে আসলাম আজকে লিচুর বাগানে। তো আপনারা দেখতেই পারছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লিচুর রাজ্যে। এখন আমরা সকলেই জানি এটা হচ্ছে লিচুর মৌসুম, হরেক রকমের ফলের মৌসুম। তার মধ্যে লিচু অন্যতম একটা অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি ফলের মধ্যে লিচু একটা অন্যতম একটা ফল। তো আমরা জানি আমাদের বাংলাদেশে বাণিজ্যিকভাবে লিচু চাষ হয় এবং লিচু চাষেও কৃষক অনেক স্বাবলম্বী। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গাছ, এই গাছটাতে কি পরিমাণে লিচু ধরছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, থোকায় থোকায় হাজার হাজার মানে লক্ষ লক্ষ লিচু আপনি গুনে শেষ করতে পারবেন না। এই জন্য এভাবে যদি আমরা লিচুর চাষ করি, কৃষিখাতকে যদি আমরা আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের জন্য উচিত হবে এ ধরনের সঠিক জাতের চারা কালেকশন করে এবং ভালো মানের ভালো জাতের লিচুর বাগান যদি আমরা করি, সেক্ষেত্রে আমাদের কৃষিখাত আরো এক ধাপ এগিয়ে যাবে এবং আমাদের বাংলাদেশও আর্থিকভাবে স্বাবলম্বী হবে এবং কৃষক ভাই যারা আছেন তারাও স্বাবলম্বী হবে। পারছেন এটা হচ্ছে বোম্বাই লিচু। আমরা যদি লক্ষ্য করি মার্কেটে সবচেয়ে দামি এবং সুস্বাদু এবং রসালো যেই লিচুটা হয়ে থাকে সেটা হলো বোম্বাই লিচু। এটা অনেক মিষ্টি হয়, অনেক সুস্বাদু হয় এবং এটা অনেক রসালো হয় এবং এটা ধরনও অনেক প্রচুর, যেটা আপনারা চোখের সামনে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে লিচু আসছে। বাজারে লিচু আপাতত নেমে গিয়েছে এই সিজনে, কিন্তু এটা যেহেতু বোম্বাই লিচু এখনো অনেক লেট হবে, অনেক পরে এই লিচুটা নামবে। বোম্বাই লিচুটা প্রায় সবার পরে নামে। তো এই জন্য যে সমস্ত কৃষক ভাইরা আছেন তাদেরকে আমি বলবো, আপনারা যদি সঠিক জাতের এবং সঠিক মানের চারা ক্রয় করে বাগান করতে পারেন লিচু, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই স্বাবলম্বী হবেন। বাগান করতে ইচ্ছুক তারা অবশ্যই সঠিক জাতের এবং সঠিক মানের লিচুর চারা সংগ্রহ করে বাগান করবেন, ইনশাল্লাহ স্বাবলম্বী হবেন। এর জন্য আপনি দেখতে পাচ্ছেন যে বোম্বাই লিচুর কি পরিমাণে ধরন। এইভাবে যদি আপনারা এই গাছটাকে দেখেন কি পরিমাণে লিচু আসছে, সেভাবে আমরা চলেন আপনাদেরকে আমাদের আরো কয়েকটি গাছ দেখাই। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখানেও থোকায় থোকা আমার মাথার উপরে এই থোকাটা প্রায় কিছুদিন পরে হয়তো এই থোকাটা হারভেস্ট করা যাবে, উপরের থোকাটাও। এগুলো একটু আরো কয়েকদিন লেট হবে। এই জন্য দেখতে পাচ্ছেন কি পরিমাণে গাছের ডালগুলো ভেঙে যাওয়ার উপক্রম, এমন ভাবে ঝুলে আছে।